হ্যালো গাইস, সো আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু ভিডিও করতে। সো আজ যা ওয়েদারটা আছে দেখো কি সুন্দর, সারা রাত বৃষ্টি হয়েছে, তারপর মেঘলা আকাশ, হালকা হালকা ফুরফুরে হাওয়া দিচ্ছে, বেশ ওয়েদারটা খুব সুন্দর আছে। সো তাই আর নিজেকে ঘরে আটকে রাখতে পারলাম না, ভাবলাম না আজকে যদি একটু ভিডিও করতে না বেরোই তাহলে হয়তো মনটা আর কোনো দিন বেরোতে পারবে না। সো তাই আর সকাল সকাল বেরিয়ে পড়লাম ভিডিও বানাতে। কিন্তু রোজকার মতন যেটা হয়, ভিডিও বানাতে বেরোলেই আমার ঠিক হালকা হাগা পেয়ে যায়, কেন কি জানি। ভিডিওর সাথে আর আমার হাগার সাথে মনে হয় কিছু সম্পর্ক আছে জানেন। যখনই ভিডিও করতে আসি তখনই এত জোর হাগা পাবে, ভিডিও তো আর হবেই না। আর আপনারা তো জানেন আমার আবার নটা থেকে ডিউটি। সো এই সব কিছু ব্যালেন্স করতে করতে কিছুই হয়ে ওঠে না। সো তাই আর তোমাদের কাছে বড় ভিডিও আনতে পারি না। সো তাই আজ চলে এসেছি একটু বানাতে। দেখা যাক আজ কি করি, কোথায় গিয়ে ভিডিও ঠিক বানানো যায় তার একটু ব্যবস্থা করি। এটা হলো ভাদ্র মাস, এখানে এই মাসটা শুধু কুকুররা মজা নেবে আর আমরা শুধু বড় বড় চোখ করে দেখে যাব। এই মাসটায় কুকুররাই মজা নেবে, আমরা শুধু দেখে যাব। এই কাটিয়ে কাটিয়ে যাচ্ছি। এই রাস্তাটা আমার ছোটবেলা থেকেই দেখছি এরকম, আমি বড় হয়ে গেলাম রাস্তা আর ঠিক হলো না। তো দেখো আজ যে একটা ভালো জায়গায় এসেছি, কি সুন্দর একটা পোল আছে, বেশ পোলের এপারে গঙ্গা আর ওপারেও গঙ্গা। দেখো কি সুন্দর। দিন সকালবেলা বেরোলে আকাশটার বেশ আলাদাই রূপ থাকে, মানে এত সুন্দর দেখতে লাগে আকাশটা, কি বলবো। সো দেখো পাশে আবার রোডও আছে, গাড়ি বাস টোটো ফোটো সব যাচ্ছে। এদিকে দেখো কি সুন্দর ওয়েদারটা। সেরকম ব্লগ ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। সো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।